এ আমার বাবা, তোমরা তো অনেক কিছু জানো না। ওই শহীদদের ভিতরে একজন শহীদ, আহারে বগুড়ার ওই শহীদ তাজউদ্দিন ভাই, একজন বিশিষ্ট মুবাল্লিগ, সারা জনম জনম যিনি তাবলিগ করলেন, নেজামি শুরা আলেম ওলামাদের সাথে যে তাবলিগের মেহনত করে, ওই ওই আল্লাহর বান্দা বিশিষ্ট দাঈ, বিশিষ্ট মুবাল্লিগ, যার নাম মরহুম তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যাকে শহীদ করছে টঙ্গীর ইজতেমার ময়দানে। আজকে বাদ জোহর, এ বাবা তার বাড়ি বগুড়া, বগুড়া ওই মার্কাজ মসজিদের সামনে এই তাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির নামাজে জানাজা হয়েছে। তাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির পরিবারে যত সদস্য আছে সব মাদ্রাসায় পড়াশোনা করে। সুবহানাল্লাহ। তার বাচ্চাগুলো সব মাদ্রাসায়। তার ছেলেটা হারে আট কি নয় দশ বছরের একটা বাচ্চা, বাবার লাশের সামনে হাজার হাজার আলেমের সামনে যেইভাবে কেঁদেছে, একজন বাবা যার ভিতরে একটু মায়া দয়া আছে, হাজারো আলেম ওই বাচ্চার চোখের পানিতে চোখের পানি ফেলাইছে। এই ছেলেটা মাদ্রাসায় হেফজ ধরেছে, হেফজখানায় পড়ে। বাবার লাশ নিথর দেহটা সন্তানের সামনে, সন্তান এখনো নাবালেক, এখনো বুঝমান হয় না, বাবার জন্য যেইভাবে কাঁদতেছে, ওই মাদ্রাসার একজন শিক্ষকের সাক্ষাৎকার পাইলাম, উনি বলতেছেন তাজউদ্দিন রহমাতুল্লাহ আলাই আলেমদের এত বড় ভক্ত ছিলেন, কোরআনের এত বড় প্রেমিক ছিলেন, গরিব মানুষ নুন আনতে পান্তা ফুরায়, ছেলে মেয়েগুলো সব মাদ্রাসায় মাদ্রাসায়, নিজে থাকে আল্লাহর রাস্তায়। আর যখন ঘরের ভিতরে খাবার থাকে না, তখন স্বামী স্ত্রী দুইজনে মিলে রোজা আর আমল করতে থাকে। সুবহানাল্লাহ। ঘরে খাবার নাই এই জন্য রোজা রাখতে থাকে। ভালো যখন কোনো খাবার হয়, সন্তানের জন্য শুধুমাত্র একটা খাবার, একজনের খাবার কোনোদিন মাদ্রাসায় দিত না। এই মরহুম তাজউদ্দিনকে আমরা দেখেছি, ওই ওস্তাদ বলতেছে মাদ্রাসার হেফজোখানার ওনার সন্তানের জন্য একাই খাবার আনতেন না, হেফজোখানায় যত ছাত্র শিক্ষক ছিলেন সবার জন্য খাবার নিয়ে আসতেন, পাতিলটা ধইরা নিয়ে আসতেন, ভালো খাবারটা সবাইকে খাওয়াইতেন। তাজউদ্দিন রহমাতুল্লাহ আলাই ইন্তেকালের কারণে, শাহাদাতের কারণে ওই এলাকার ভিতরে শোকের ছায়া নেমে এসেছে। ছেলেটা বারবার কাঁদতেছে। একজনে জিজ্ঞেস করে, বাবা তুমি কাঁদো কেন? আমরা আছি, তোমার কান্নার দরকার নাই। ডাক দিয়া বলে, চাচা আমার বাবা আমারে কত ভালোবাসতো, আমার বাবা বলতো বাজান রে, যদি হাফেজে কোরআন হইতে পারো, আমি বাবা কিয়ামতের ময়দানে মাথায় নূরের টুপি পাবো। আমি এখনো হাফেজ হইতে পারলাম না, মাথায় পাগড়িও নিতে পারলাম না, না জানি আমার বাবার স্বপ্নটা পুরা হবে কিনা, আমার বাবাই দেখেও যাইতে পারল না। এখন আর আমার খবর নেওয়ার কেউ থাকবে না, কেউ আর মাদ্রাসায় এসে আমার জড়ায় ধরবে না।
বাচ্চাটার কান্না আকাশ বাতাস ভারী হয়ে যায়। ওই জালেম হায়নারা, এ বাবা কেমন একরামুল মুসলিমিনের দাওয়াত দিলি, ঘুমন্ত মুসলমানের উপরে অতর্কিত হামলা চালায় মানুষটারে শাহাদাতের পানীয় পান করাইয়া দিলি। এ আমার বাবা, যুগে যুগে আমরা দেখেছি বালাম ইবনে বাউরাকে আল্লাহ তাআলা খতম করেছে মালউন অবস্থায়। এই যুগেও যারা ঘুমন্ত মানুষগুলো দাঈ ইলাল্লাহ, মুবাল্লিগদেরকে যারা অতর্কিত হামলা চালায়া এইভাবে শহীদ করে দিয়েছে, আল্লাহ তাআলা তাদের পরিণতি এই বালাম ইবনে বাউরার থেকে আরো কঠিনভাবে করবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বাচ্চাটার কান্না আমি যেন ভুলতে পারি না। আহারে, এটা যদি আমার ছেলে হইতো, তোমার সন্তান যদি এইভাবে এতিম হইতো, তুমি বাবার কি করুণ হালাত। বিবি বিধবা হয়ে গেল, ছোট ছোট বাচ্চাগুলো অসহায় এতিম হয়ে গেল, বাবার লাশ হাজার হাজার আলেম ওলামারা মার্কাজের সামনে এসে তার জানাজা পড়ল। ওর কান্নায় এমন কোনো মানুষ নাই, হাজার হাজার মানুষের চোখে পানি। হেফজুখানার একটা নিষ্পাপ বাচ্চার কান্না দেখে। এ আমার বাবা, কবরে যাবি, দুনিয়ায় থাকতে পারবি না, কিন্তু তোর জন্য কান্না করার মানুষ তো এই দুনিয়াতে আর কেউ নাই। এ আমার মা, ওসি বানালি সন্তান, ডিসি বানালি, এসপি বানালি, কোনো ফায়দা হবে না, কবরে গিয়া তোরে দুই পয়সার উপকার করতে পারবে না। অন্তত যদি একটা সন্তানরে কোরআন শিখায়া যাস, একটা সন্তানরে যদি আলেম বানায়া যাস, একটা সন্তানরে যদি নামাজি বানায়া যাস, তোর কবরের পাশে যায় যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের পানি ফালায়া কান্দে, কসম আল্লাহর চোখের পানি নাকের ডোগায় আসতে দেরি হবে, আল্লাহ ওই পিতা মাতার কবর আযাব মাফ করতে একটা সেকেন্ড দেরি করবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য মা, পারলে একটা মেয়েরে মাদ্রাসায় দিবা, ও বাবারা পারলে একটা ছেলেরে মাদ্রাসায় দিবা, পারলে আলেম ওলামার খেদমত করবা, আলেমরে একটা মেসোয়াক কিনে দিবা, একটা টুপি কিনে দিবা, একজন আলেমকে বলবা দশ টাকা চা খায়েন, দোয়া চাওয়া লাগে না, আলেম তোমার জন্য গভীর রাত্রে উঠা দোয়া করবে। বান্ধবীরে হাদিয়া দাও, দুনিয়ার নেতারে খুশি করলা, চার দোকানে বসলে দশজনরে চা খাওয়াইলা তারে খুশি করার জন্য, অথচ সিগারেট খায়, সিগারেট খাওয়ালি আর একজনরে খুশি করার জন্য। আলেমরে একটা মেসোয়াক কিনা দিতে পারলি না, এই মেসোয়াক দিয়াও যতটা নেকি কামাইতো তুই এর একটা ভাগ পাইয়া যাইতে রে। আসলে তোরা নেকির রাস্তা বুঝোস না। এই জন্য ভালো মানুষের সাথে থাকলে ভালো হওয়া যায়, খারাপের সাথে চললে জাহান্নামে যাওয়া যায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। এই জন্য আমার বাবা আপনাদের কাছে জানতে চাই এবং বুঝতে চাই, বলেন কর্তৃপক্ষ এই মাহফিলটা দিয়া ভালো করছে না খারাপ করছে?
তাহলে এই রকমের মাহফিল বেশি বেশি হওয়ার দরকার আছে না নাই? আপনারা আর কি খুশি হয়েছেন? আমি কসম দিয়া বলি, এই এলাকায় যতগুলো কবরস্থান আছে, কবরবাসীর আজকে ঈদের আনন্দ করতেছে, আলেম ওলামার আসতেছে, কোরআনের কথা হইতেছে, ওরা আজকে আনন্দে আছে রে বাবা। তোর মা তোর বাবা আজকে কবরে যদি জাহান্নামের আযাব হয়, এই কোরআনের আলোচনার কারণে তার কবর আযাব মাফ হয়ে গেছে। ও চায় সারা বছর যেন এই আলোচনা থাকে। আর বৃহস্পতিবার শুক্রবার যখন তোর বাসায় কনসার্ট হয়, গায়ে হলুদের ডেক সেট পিটায়, কবরবাসী চিৎকার মারা মারা কাঁদতে থাকে রে বাবা। এ আমার বাবা, এই জন্য তোর হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার, এই মাহফিলগুলো যাদের টাকায় হয়, কিয়ামতের ময়দানে আলেমের বন্ধু বানায় তাদেরকে জান্নাতি করবে। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি সব বাইরে কবুল করো, জোরে কন আমিন। আপনাদের কষ্ট হইতেছে মনে হয়, শেষ করে দিমু, বাকি তাফসীরটা করে শেষ করি অল্প সময়। এই উকবা নবীরে থুতু মারতে যায়, থুতু আমার নবীর চেহারায় লাগে না, আল্লাহ থুতুটাকে রিটার্ন এই জালেমের চেহারায় লাগায় দিছে। এসিড মারলে চেহারা যেমন ঝলসে যায়, ছিলে যায়, ঘা হয়ে যায়, পচন ধরে যায়, ওই থুতু যখন রিটার্ন ওই উকবা ইবনে আবি মুঈতের চেহারায় রিটার্ন আসছে, সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈতের চেহারায় এসিড মারলে যেমন ঝলসে যায়, চেহারাটা তেমন ঝলসে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো জবাব দিয়েছেন যিনি তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? এ আমার বাবা, এরপরে উকবা বেহুশ হয়ে জমিনে গড়ায় পড়ে, আর সোজা হতে পারে নাই। উকবা এইভাবে করে অসুস্থ হয়ে যায়, এক সময় প্যারালাইসিস হয়ে যায়। যেই হাত দিয়ে আমার নবীর গলা চাইপা ধরছে, প্যারালাইসিসের দুই হাত কাজ করে না, পা কাজ করে না, চেহারা কাজ করে না। ওই সময় চেহারা অবশ হয়ে গেছে। উকবা তখন দুনিয়াতে চিৎকার মেরে কাঁদতেছে, ডাকতেছিল, ইয়া ওয়াইলাতা, আয় আমার কপাল পুড়ে গেছে, ইয়া ওয়াইলাতা, আমার কপালটা পুড়ে গেছে, লাইতানি, হায় আফসোস, লাম আত্তাখিজ ফুলানান খলিলা, আমি যদি এই জালেমরে বন্ধু না বানাইতাম আজকে আমার এই করুণ পরিণতি হতো না। ওরে বন্ধু বানানোর কারণে আমার এই করুণ পরিণতি, ওর কারণে আমি আলেমরে গালি দিছি, ওর কারণে আমি আলেমের গায়ে হাত তুলেছি। কেমনে তুই আলেমের গায়ে হাত তুলিস? নবীর যুগে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা আমার নবীর গায়ে হাত তুইলা যেই পরিমাণ অপরাধ করেছে, কসম আল্লাহর, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া এবং মুবাল্লিগ যারা ইজতেমার মাঠে এ বাবা তাহাজ্জুদ পুরা যারা শুয়েছিল, ঘুমন্ত মানুষের উপরে হামলা চালায়া যারা শাহাদাতের অমিয় সুধা পান করাইছে, ওই ওই যুগের আবু জেহেল, আবু লাহাবরা আমার নবীর সাথে বেয়াদবি করে যেমন মালউন হয়েছে, এই যুগেও ওই সাত বাহিনীর ক্যাডারেরা এই যুগেও তারা ওই পরিমাণ মালউন এবং অভিশপ্ত হবে। কথা ঠিক কিনা?